নমস্কার বন্ধুরা, আমি Reshmi, motivation with Reshmi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস, শিবের আরাধনা করার মাস এবং শিব ঠাকুরের অত্যন্ত পছন্দের সময় হলো এই শ্রাবণ মাসের সময়টা। শ্রাবণ মাসে তারকেশ্বর সহ বাংলার বিভিন্ন প্রান্তের মন্দিরে মন্দিরে ভক্ত সমাগম, পুণ্যার্থীদের ভিড় চোখে পড়বার মতন থাকে। আজ আমি নিয়ে যাব আপনাদের এমনই একটি মন্দিরে, ঘুরিয়ে দেখাবো মন্দিরের চারপাশ এবং মন্দিরের ভিতরের শিবলিঙ্গ বা শিব ঠাকুরকে। মন্দিরটি হুগলি জেলায় অবস্থিত শিবের মন্দির এবং দেখতেই পাচ্ছেন একদম গঙ্গার ধারে অবস্থিত। নদীর ধার থেকে এই মন্দিরের অপরূপ শোভা পুণ্যার্থীদের কাছে বিশাল বড় পাওনা। গঙ্গার ধারে 12টি শিবলিঙ্গের মূর্তি নিয়ে গঠিত হয়েছে এই 12 মন্দির বা দ্বাদশ শিব মন্দির। গঙ্গার ধারে ভক্তদের ভিড়, পুণ্য স্নান এবং জল তোলার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে দেখুন ভীষণ সুন্দর সুন্দর কিছু বাঁক রয়েছে। আর এই সেই দ্বাদশ শিব মন্দির। বন্ধুরা, শিব মন্দিরের গায়ে গায়ে বেশ কিছু সংরক্ষণের জন্য কিছু মেরামতির কাজ চলছে। এই ফাঁকে আপনাদেরকে সুন্দর সুন্দর বাঁকগুলো দেখিয়ে নিই। পায়রাকে খাওয়ানো চলছে, একজন পায়রাকে খেতে দিয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে। আর এই বাঁকটা আপনাদেরকে দেখাই, দেখুন কত সুন্দর, এবং শিব ঠাকুরের মূর্তি রয়েছে। এই বাঁকটা বেশ ভারী হবে বোঝাই যাচ্ছে, যদিও বর্ষাকাল, শ্রাবণের ধারা, এবং কিন্তু পুণ্যার্থীদের উৎসাহের কোনো ভাটা কিন্তু পড়েনি। এই জায়গাটা একটু জল জমে গেছে, আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা তুলেছি। শিব ঠাকুরের এই মূর্তিটা দেখুন, খুবই জাগ্রত দেবতা এখানে। আর এই হলো সন্ধেবেলার মন্দিরের পরিবেশ, কত সুন্দর লাগছে। শ্রাবণ মাসে যে কোনো দিন যদি এই মন্দিরে আসেন, এই রকম দৃশ্য কিন্তু আপনি দেখতে পাবেন। মন্দিরটি হুগলি জেলায় অবস্থিত।
শ্রাবণ মাসে পুণ্যার্থীদের জন্য এখানে বিভিন্ন ধরনের খাবার এবং জল বিতরণ করা হয়। খাবারের মধ্যে যেমন লুচি, আলুর দম, তরকারি, পোলাও, এই সমস্ত কিছু রয়েছে, মিষ্টি, জল। এছাড়া মন্দিরের সৌন্দর্য উপভোগ করবার জন্য, এই সুন্দর দৃশ্যের সাক্ষী থাকার জন্য শুধুমাত্র এই বিশেষ সময়টাকে নিজের ক্যামেরাবন্দি করার জন্য বলুন বা নিজে এই সময়টাকে ধরে রাখার জন্য, নিজের স্মৃতিতে ধরে রাখার জন্য বহু মানুষ কিন্তু এই সময় মন্দিরে দর্শন করার জন্য আসেন। দেখুন, এইখানেও শিব ঠাকুরের মূর্তিকে নিয়েই একটা বাঁক তৈরি করা হয়েছে। বাঁকটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা খুবই ভারী হবে এবং এই বাঁকটা কাঁধে করে নিয়ে যাওয়ার জন্য বেশ কয়েকজন পুণ্যার্থী কিন্তু লাগবে। আমি চেষ্টা করছি মন্দিরটা যতটা সম্ভব ভালো করে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য। এই মন্দিরের দিনের বেলার পরিবেশটা যেমন আপনাদেরকে দেখিয়েছি, তেমনই সন্ধেবেলার পরিবেশটাও কিন্তু দেখাচ্ছি। দেখলে বুঝতে পারবেন যে পরিবেশটা কতটা আলাদা। এবং শুধু তাই নয়, এটা কি এই অপূর্ব পরিবেশের সাক্ষী হওয়াও কিন্তু আমার মনে হয় একটা পুণ্যের ব্যাপার। কেননা আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা পায়ে হেঁটে বা কাঁধে নিয়ে বাবার মাথায় জল ঢালতে যেতে পারি না। আর এই সেই নদী যেটা আপনাদেরকে সকালবেলা দেখিয়েছিলাম, এটা দেখুন, এটা রাতের দৃশ্য। বন্ধুরা, ভিডিওটি আমি কিন্তু আপনাদের জন্যই কষ্ট করে তুলে এনেছি এবং সকালবেলার দৃশ্য তোলার সঙ্গে সঙ্গে সন্ধেবেলার এই সুন্দর দৃশ্য যাতে আপনারাও দেখতে পারেন, এই সুন্দর দৃশ্যে যাতে আপনারাও সাক্ষী থাকতে পারেন, সেই জন্য সন্ধেবেলা আবার গিয়ে আমি এই ফটোশ্যুটটা করেছি। আর হ্যাঁ, এর সঙ্গে সঙ্গে আপনাদেরকে আর একটা ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ কথা জানাবো। আমাদের মধ্যে অনেকেই তো আমরা নানান রকম স্বপ্ন দেখে থাকি এবং স্বপ্নে আমরা অনেক সময় সাপ দেখতে পাই, অনেক সময় শিবলিঙ্গ দেখতে পাই। কিসের ইঙ্গিত দেয় এই ধরনের স্বপ্ন? বিশেষ করে শ্রাবণ মাসে স্বপ্নে যদি আপনি সাপ অথবা শিবলিঙ্গের দেখা পান, তা কি শুভ নাকি অশুভ? বিপদ কাটবে নাকি ঘোর অমঙ্গলের আশঙ্কা? চলুন তাহলে আপনাদেরকে জানিয়ে দিই।
প্রতিটি স্বপ্নেরই কিছু অর্থ থাকে এবং এই স্বপ্ন আপনার ভবিষ্যৎ সম্পর্কে শুভ বা অশুভ লক্ষণ হিসেবে ইঙ্গিত করতে পারে। শ্রাবণ মাসে স্বপ্নে সাপ অথবা শিবলিঙ্গ দেখা শুভ নাকি অশুভ, আসুন জেনে নিই। স্বপ্নে এমন কিছু আমরা দেখলেও অনেক সময় এই বিষয়টাকে অতটা গুরুত্ব দিয়ে ভাবি না। অনেক সময়ই ভগবান বা তার মন্দির সম্পর্কিত নানান রকম স্বপ্ন কিন্তু আসে। স্বপ্ন বিজ্ঞানের মতে স্বপ্ন ঠিক সেভাবে আসে না, প্রতিটি স্বপ্নের কিছু বিশেষ অর্থ আছে এবং এটি আপনার ভবিষ্যৎ সম্পর্কেও শুভ এবং অশুভের লক্ষণ দেয়। বর্তমানে চলছে শ্রাবণ মাস এবং এই মাসে ভোলানাথের পুজো করা হচ্ছে। এমন পরিস্থিতিতে যদি আপনার স্বপ্নে শিবলিঙ্গ বা ভগবান শিব সম্পর্কিত কোনো জিনিস দেখা যায়, তাহলে সেই জিনিসগুলির অর্থ কি হতে পারে? বন্ধুরা, আপনি যদি স্বপ্নে শিবলিঙ্গ দেখেন তবে এটি আপনার জন্য একটি অত্যন্ত শুভ লক্ষণ। আপনার উপরে মহাদেবের আশীর্বাদ রয়েছে। আপনি যদি স্বপ্নে ভগবান শিবকে ধ্যান করতে দেখেন তবে এটিও কিন্তু একটি শুভ স্বপ্ন। এর থেকে আপনি বুঝে যাবেন ভগবান শিবের আশীর্বাদ আপনার উপরে বর্ষিত হতে চলেছে। অন্যদিকে আপনি যদি স্বপ্নে মা গঙ্গাকে দেখেন, তার মানে হলো আপনার জীবনে বড় কিছু পরিবর্তন আসতে চলেছে। অনেক সময় স্বপ্নে সাপকেও দেখা যায়, যার কারণে বেশিরভাগ মানুষ ভয় পেয়ে যায়। তবে শ্রাবণ মাসে যদি স্বপ্নে সাপ দেখতে পান তবে তা কিন্তু একটি শুভ লক্ষণ। স্বপ্নে সাপ দেখলে ধন সম্পদ লাভের সম্ভাবনা রয়েছে। এই সাপটি যদি সাদা রঙের হয় তবে আপনার সম্মান বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর কমেন্টে ওং নমঃ শিবায় লিখতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই দেবেন আর আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।